আপনি কি এমন একটি ফুল খুঁজছেন যা আপনার বাগান বা ঘরের সৌন্দর্য কয়েকগুণ বাড়িয়ে দেবে? তাহলে Emarres লিলি আপনার জন্য নিখুঁত পছন্দ। এ প্রতিটি ফুল যেন এক একটি শিল্পের নিদর্শন, যা সহজেই সবার নজর কাড়ে। শুধু তাই নয়, এর সহজ পরিচর্যা এবং দীর্ঘস্থায়ী সতেজতা আপনার মন ভালো করে দেবে প্রতিদিন। আর দেরি কেন? এখনই অর্ডার করুন গাছের ফেরিওয়ালা ফেসবুক পেজ থেকে। আমরা শুধু গাছ বিক্রি করি না, আমরা গাছের প্রতি আপনার ভালোবাসাকে বুঝি। তাই গাছ কেনা থেকে শুরু করে তার সঠিক পরিচর্যা পর্যন্ত গাছের ফেরিওয়ালা আপনার পাশে আছে। আমরা নিশ্চিত করি আপনি আমাদের কাছ থেকে পাবেন সেরা মানের গাছ এবং বিশ্বস্ত সেবা। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা। তাই আপনার পছন্দের Emarres লিলি এখন আপনার হাতের মুঠোয়। গাছের ফেরিওয়ালা, গাছের যত্ন এবং গাছ কেনার আপনার বিশ্বস্ত অনলাইন শপ।